আসসালামু আলাইকুম দর্শক, Facebook মেসেঞ্জারে ঢুকলেই এমন দেখাচ্ছে, যাদের যাদের দেখাচ্ছে, কেন দেখাচ্ছে এবং সবার দেখাবে ভাই। আজকের ভিডিওটা শেয়ার যায় এবং আমার পেজে ভাই একটু লাইক টাইক দিয়ে দেন। কি শুরু করছেন, লাইক বাড়ে না কেন, ফলোয়ার বাড়ে না কেন? যাই হোক, এটা আপনাদের সবার জানতে হবে, বুঝতে হবে এটার কাজ কি, না হলে তো ভাই হবে না। Facebook আপনাদের চ্যাট, এটা কিন্তু মেসেঞ্জার ওপেন করলে আপনি দেখতে পাবেন, বেশিরভাগ মেসেঞ্জারের সামনেই এখানে চলে আসতেছে। তো আপনাদেরকে একটি পিন সেট করার কথা বলা হচ্ছে, কেন পিন সেট করার কথা বলা হচ্ছে এবং এই পিনটা কখন কাজে লাগবে। দর্শক শ্রোতা, end to end encrypted message এই সম্পর্কে আপনাদের জানতে হবে। তো আজকে বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আগে আসেন এন্ড টু এন্ড ইনক্রিপ্টেড মানেটা কি আমি আপনাদেরকে আগে বুঝাই, তারপরে হচ্ছে আমি আপনাদেরকে এটা সেট আপ করে দেখাবো যেটা আসলে সেট আপ করা কতটা জরুরি এবং করতে হয় কিভাবে। আমার দুইটাই আইডি দিয়ে চলে এসেছে, আপনাদের কাদের কাদের চলে এসেছে কমেন্ট বক্সে লিখবেন। তো মেসেঞ্জারে আপনি চলে যাবেন, মেসেঞ্জারে যাওয়ার পরে যে কারোর সাথে আপনি মেসেজ করতে পারেন, একটা মাধ্যম আছে। সাপোজ ধরেন এই যে আমরা সাধারণভাবে যে মেসেজ করি, আমরা যদি এই Facebook আইডিটা অন্য একটা ফোনে লগ ইন দেই তাহলে সেম মেসেজ আমি দেখতে পারবো। এই ফোনে যেভাবে যতগুলো মেসেজ আছে এই ফোনেও সেই সেম মেসেজগুলো কিন্তু আমরা দেখতে পারবো। এন্ড টু এন্ড ইনক্রিপ্টেড, এটা এক কথায় বলতে গেলে যে আপনি এবং অপর পাশের লোকজন ছাড়া তৃতীয় পক্ষ আপনাদের মেসেজ দেখার কোনো সুযোগ নাই। এই অপশনটা ফেসবুকের মধ্যে আছে, আমরা আসলে অনেকেই কাজে লাগাই, অনেকেই কাজে লাগাই না। এই বিষয়টার উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। সাপোজ এই যে আই ডটে চাপ দিয়ে আমি যদি এখানে যাই, গো টু সিক্রেট কনভারসেশন, দুঃখিত ঠান্ডা লাগছে, এই যে দেখেন চলে আসছে এন্ড টু এন্ড ইনক্রিপ্টেড। এখানে আমরা যদি মেসেজ আদান প্রদান করি, উপরে সব মেসেজ কিন্তু চলে গেছে, আলাদা একটা মেসেজ বক্স তৈরি হয়েছে। এখানে যদি আমরা মেসেজ আদান প্রদান করি, এই মেসেজগুলা দেখা যাবে না। আমি যদি অন্য ফোনে আমি আইডি লগ ইন দেই, দেখতে হলে পাসওয়ার্ড লাগবে এই মেসেজগুলা। তো এই পাসওয়ার্ডটা আপনাকে ক্রিয়েট করতে বলা হচ্ছে, একটু পরে আপনারা আরও বুঝে যাবেন বিস্তারিত, ঠিক আছে? তো আসেন যে এটা কীভাবে আগে সেট আপ করবেন আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। আমার আরেকটা ফোনে চলে এসেছে, তো আমি এটা দিয়ে দেখাই। তো আপনারা এখানে গো টু পিন সেট আপে চলে যাবেন, এখানে আপনারা ক্রিয়েট পিনে চলে যাবেন এবং এখানে 6 সংখ্যার একটি পিন দিবেন, 6 সংখ্যার পিন দিবেন। আমি 6টা দিচ্ছি, সাপোজ আমি 6টা দিলাম এবং আবারও চাচ্ছে সেমটা আবারও দেন, কনফার্ম আমরা দিচ্ছি, সেটা দেখাচ্ছি না আপনাদেরকে। এরপরে অটোমেটিক একটা বিষয় দেখাবে, অটোমেটিক আপনার Facebook আইডিতে লগ ইন হয়ে যাবে। ভালো মতো দেখবেন, অটোমেটিক আপনার Facebook আইডিতে লগ ইন হয়ে যাবে। এবার আসেন যেটার কাজ কি এবং Facebook মেসেঞ্জারে কোথায় গিয়ে এটা থাকবে এই সেটিংটা এবং আপনাদের এই পিনকোডটা মনে রাখা প্রয়োজন কিনা। হ্যাঁ, আপনার মনে রাখা প্রয়োজন, কখন কেন সেটা একটু পরে বলতেছি। তো এখানে চাপ দিলে আমরা ব্যাকে আসলে এখানে 3 ডট পাবেন, এখানে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে আমরা যদি এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি সেটিংয়ে যাই, এরপরে আমরা যদি যাই end to end encrypted chat, এরপরে সিকিউর স্টোরেজ, এখানে গেলে আমরা কিছু বিষয় দেখতে পাবো, অনেকেই নতুন দেখতে পাবেন। আপনি চাইলে আপনার ওই পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারেন, কিংবা আপনি এই অপশনটা অফ রাখতে পারেন, আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। অন রাখলে বেটার হবে। কেন বেটার হবে আমি আপনাদেরকে একটু পরে বুঝাচ্ছি প্রমাণসহ, ঠিক আছে? তো আমার এখানে একটা Facebook আইডি আছে, আমার এখানে একটা Facebook আইডি আছে, এবং এই নার্গিস পারভিন আইডিটার এই অপশনটা আমি ওইভাবে ভিডিও শুরুতে যে দেখাইলাম ওইভাবে আমি এন্ড টু এন্ড ইনক্রিপ্টেড চ্যাটের জন্য ওপেন করেছি। তো আমি এখন লিখলাম যে আজ বাসায় যাব, বাসায় যাব, এই মেসেজটা দিলাম, এই মেসেজটা দিয়েছি, ভালো মতো খেয়াল করে দেখেন আমি এই মেসেজটা দিয়েছি। কিভাবে মেসেজটা আদান প্রদান হয়েছে, end to end encrypted message হিসেবে এটা কিন্তু আদান প্রদান হয়েছে। যদিও এখন যাচ্ছে না, ভিডিও রেকর্ড করছি জন্য সমস্যা হইতে পারে, এই জন্য হয়তো বা যাইতে পারে, চলে গেছে। তো দেখেন, তো আমি আমার এই Facebook মেসেঞ্জার আইডিটা আমি আবারও লগ ইন করতে চাই অন্য একটা ফোনে। আমি আপনাদেরকে এই জিনিসটা দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন, একদম ক্লিয়ার বুঝতে পারবেন। এই যে Facebook মেসেঞ্জার আইডিটা, সেম আইডিটাই আমি অন্য ফোনে লগ ইন করতে যাচ্ছি। অন্য ফোনে লগ ইন করতে গেলেই এই পিনকোডটার প্রয়োজন হবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই এই পিনকোডটা না দিলে কি হবে না? হবে, পিনকোডটা না দিলেও হবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা সিকিউরিটি চেক হচ্ছে, এরপর এখানে পিনকোডটা চাচ্ছে। আপনি যে ওই যে একটু আগে পিনকোড তৈরি করলেন, এই পিনকোডটা আপনি এখানে দিবেন, আপনাকে দিতে হবে। নতুন কোনো ডিভাইসে আপনার সেম মেসেঞ্জারটা যদি ওপেন করতে চান, end to end encrypted message সহ মেসেজটা দেখতে চান, তাহলে আপনাকে এখানে ওই পিনকোডটা দিতে হবে। আমরা যদি না দেই তাহলে কি হবে? আমরা যদি স্কিপ করে দেই যে আমরা নতুন ডিভাইস এটা দিলাম না, ঠিক আছে, তো কি হবে তাতে দেখেন, এই যে দেখেন এখানে ওই যে আমরা যে মেসেজ আদান প্রদান করেছি এটা নাই, বিশ্বাস হচ্ছে না, এই যে দেখেন নাই, এই ফোনে আছে সেম আইডি, কিন্তু সেম আইডি, এই যে এন্ড টু এন্ড ইনক্রিপ্টেডভাবে যেটা মেসেজ আমরা আদান প্রদান করেছি এটা এই ফোনে দেখা যাচ্ছে, এই ফোনে দেখা যাচ্ছে না। আমি যদি এই ফোনে লগ ইন করার সময় ওই যে পাসওয়ার্ডটা তৈরি করেছি দিতাম, তাহলে এই এন্ড টু এন্ড ইনক্রিপ্টেড কথাবার্তাও এই ডিভাইসে দেখা যাইত।